আগে যা দাম রেখেছি, যে পরিমাণে ভালোবাসা পেয়েছি আমি, আবার ঝড় তুলবো আজকে।
হ্যাঁ,
এতে আরো এক কম 29।
29।
নিউ ইয়ারের জন্য আরো এক কম 24। নতুন বছরের জন্য পুরোপুরি 30। ছুটেছে খুব কম, এ ক্লাস গাড়ি আছে, পেপার Full update.
একদম। কত?
29, 29-এ পালসার S 150।
মাথা ঘুরছে আমার।
আরো দুই কম 25,000 R15 version 2।
বন্ধুরা, দাদাকে নিয়ে চলে এসেছি ইউনিক অটো এসেছি আমি। ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, কারণ তোমাদের ভালোবাসার জন্য আমরা এসেছি এখানে। আমার দাদারা ভাইরা অনেক কমেন্ট করেছে যে ইউনিক অটো ভিডিও চাই। ইউনিক অটো ভিডিও নিয়ে চলে এসেছি আমরা তোমাদের সব ইচ্ছে পূরণ করার জন্য। দেরি করবো না, প্রচুর কালেকশন রয়েছে, ঝটপট গাড়ি দেখাবো। দাদা অ্যাড্রেসটা বলে দাও তাড়াতাড়ি।
যারা হাসনাবাদ এই শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা হচ্ছে হাসনাবাদ লোকাল, ভ্যাবলা স্টেশন নামতে হবে।
হ্যাঁ
যে কোনো অটো, টোটো বা যে কোনো গাড়ি P5 unique auto যাবো, শোরুমের সামনে নামিয়ে দেবে।
একদম। আচ্ছা, দামটা আগের মতন থাকবে তো?
আগে যা দাম রেখেছি, যে পরিমাণে ভালোবাসা পেয়েছি আমি, আবার ঝড় তুলবো আজকে।
হ্যাঁ, ঝড় বন্ধুরা, নতুন বছরের ঝড়, নতুন বছরে ঝড় উঠবে আজকে।
আজকে আবার ঝড় উঠতে চলেছে।
দাদা দেরি করবো না, যা হবে তাড়াতাড়ি, কারণ আমার দাদারা ভাইরা অপেক্ষা করে রয়েছে ইউনিক অটো ভিডিও দেখবে বলে। তো ইউনিক অটো ভিডিও দেখাবো। ফার্স্ট রয়েছে অ্যাপাচি RTR 160। বন্ধুরা দেখে নাও, তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য চলে এসেছি শুধুমাত্র কোথায়? ইউনিক অটো। এটা সার্ভিস হয়নি, জাস্ট এসছে, তোমাদেরকে দেখাচ্ছে। এটা সার্ভিস করে তোমার পাশে কিন্তু ডিটেলসটা কি আছে?
এটা সার্ভিস হয়নি, সার্ভিস করার পরে করার আগে রেটটা ঠিকঠাক করে দিচ্ছি।
হ্যাঁ,
2017 মডেল আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমি লাস্ট 47-এ করে দেবো।
47,000।
47 8টা 2017 মডেল।
2017 দেখে কন্ডিশনটা দেখে না বন্ধুরা, খালি ধোয়া মোছা করলে কিন্তু শোরুম পিস হয়ে যাবে। 2017 গাড়ি শুধুমাত্র তোমাদের মুখ চেয়ে, তোমাদের ভালোবাসার জন্য দাদা কিন্তু 45,000 দিয়ে দিচ্ছে 2017 অ্যাপাচি 160।
আরো 45।
আচ্ছা, নেক্সট আমরা দেখবো পালসার রয়েছে এখানে। পালসার কত আছে এটা?
পালসার 220 2014 মডেল।
হ্যাঁ
এটা আগের ভিডিও আমি 30 25 রেখেছি।
হ্যাঁ,
নিউ ইয়ারের জন্য আরো এক কম 24, 24,000।
24,000, 24,000। বন্ধুরা ধামাকা অফার, পালসার 220 শুধুমাত্র তোমাদের জন্য 24,000 টাকা। নিউ ইয়ার ধামাকা অফার রয়েছে, দেরি করো না। ডিসপ্লেতে কি আছে? নাম্বার আছে, কল করো ফাটাফাট। অ্যাপাচি RTR আবার রয়েছে এখানে 160, পুরো হোয়াইট।
অ্যাপাচি RTR 160, এটা BS4 এর গাড়ি, 2018 মডেল।
হ্যাঁ,
এর দাম রেখেছি মাত্র 52,000 টাকা।
52,000, 2018।
52।
দেখো বন্ধুরা, 2018 গাড়ি 52,000 টাকা পেয়ে যাচ্ছ। আর 2017 গাড়ি রয়েছে 45,000।
লোকাল ভেহিকেল পুরোপুরি করে দিলাম 50।
50। মজা আসছে এবারে, জমছে খেলা, জমে গেছে। 2018 অ্যাপাচি 50,000-এ।
নেক্সটটা দেখতে পাচ্ছি সুপার স্প্লেন্ডার। গাড়িটা মার্কেটে খুব ডিমান্ড।
হ্যাঁ একদম, আর নতুন গাড়ি পুরো একদম
এই গাড়িটা একদম কন্ডিশন খুব ফ্রেশ আছে। গাড়িটার দাম রেখেছি 34,000 টাকা।
34,000, কিন্তু তো কমবে নতুন বছরে
নতুন বছরের জন্য পুরোপুরি
30,000 টাকা,
30,000 টাকায় সুপার
30,000 টাকা সুপার স্প্লেন্ডার সুপার কন্ডিশনে রয়েছে। দেরি করো না বন্ধুরা, এই সমস্ত গাড়ি নেওয়ার জন্য কি করতে হবে? এক্ষুনি ফোন করতে হবে। ডিসপ্লেতে নাম্বার চলছে, তাড়াতাড়ি ফোন করো, চলে আসো ইউনিক অটোয়। নেক্সট আমাদের গ্ল্যামার রয়েছে এখানে। দাদা গ্ল্যামারটা কি আছে এটা?
গ্ল্যামার 2016 মডেল আছে। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 46,000 টাকা।
হ্যাঁ, 46,000-এ। আচ্ছা, হালকা কি একটু কম বেশি?
42-এ করে দেবো লাস্ট।
42। বন্ধুরা 42,000।
একদম এই কাকাও রয়েছে, কাকাও সাপোর্টার রয়েছে, ঠিক আছে। 42,000 টাকা পেয়ে যাচ্ছ তোমরা গ্ল্যামার, খুবই ভালো কন্ডিশনে রয়েছে। নেক্সট আমরা দেখবো সুপার স্প্লেন্ডার আবার রয়েছে এখানে।
সুপার স্প্লেন্ডার, এটা 2019-এর জানুয়ারি মাসের গাড়ি, দেখে দেখেছি 52,000 টাকা, আমি পুরোপুরি 50-এ করে দেবো, 50।
হ্যাঁ, 50। দেখে নাও বন্ধুরা, কন্ডিশনটা দেখো, একদম নতুন কন্ডিশন, ঝাঁ চকচকে গাড়ি, মাত্র 50,000 টাকা দাম রয়েছে। ডিসপ্লেতে কি আছে, নাম্বার আছে, কল করতে হবে, আসতে হবে ইউনিক অটো। নেক্সট রয়েছে আবার সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার 2017-র মডেল আছে এটা, মানে 16 এন্ডের গাড়ি, 17 বললে চলে।
হ্যাঁ হ্যাঁ,
48,000 টাকা রেট রেখেছেন, সেই 46-এ করে দেবো, 46।
46-এ। আর এক হবে না, 45 পুরোপুরি, 45,000 পেয়ে যাচ্ছ সুপার স্প্লেন্ডার, সুপার কন্ডিশন।
ঠিক আছে, 45 পুরোপুরি।
এবার দেখবো অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার 150, কন্ডিশনটা দেখে না বন্ধুরা, দারুণ কন্ডিশনে রয়েছে। আচ্ছা, এই ডিটেলসটা কি আছে দাদা?
এটা 2017 এন্ডের গাড়ি আছে, ছুটেছে খুব কম, এ ক্লাস গাড়ি আছে, পেপার ফুল আপডেট, নাম ট্রান্সফার হয়ে যাবে।
হ্যাঁ, একদম
এই গাড়িটার দাম রেখেছি আমি 46,000 টাকা, কিন্তু নিউ ইয়ারে মানবে না, পুরোপুরি 40।
46,000, 40-এ অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছে বন্ধুরা, 2017 গাড়ি, একদম ঝাঁকানাকা কন্ডিশন। দেরি করো না, নাম ট্রান্সফার হয়ে যাবে। নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
15 দিনের মধ্যে হয়ে যায়, সেক্ষেত্রে আমি এক মাস সময় চাই এই বাড়ির থেকে।
একদম, হ্যাঁ,
অ্যাভেঞ্জারে শেষ বেশ তুমি আমাকে 38 দিও, 38।
38,000 অ্যাভেঞ্জার। দেখা বন্ধুরা, কন্ডিশনটা দেখা, একদম নতুন, নিজের ফেস আমি দেখতে পাচ্ছি, জাস্ট ধুলো পড়ে রয়েছে আর কিচ্ছু না। 38,000 টাকা অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছে, 2017 গাড়ি, মারাত্মক কন্ডিশন রয়েছে। আচ্ছা, নেক্সট আমাদের পালসার রয়েছে এখানে 150, দেখো না,
পালসার 150 2018 এন্ডের মডেল এটা, এটার দাম রেখেছি আমি 46,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে পুরোপুরি
তোমার কথায় থাক পুরোপুরি, আরো 500 কম, 1000 কম, 39।
চল 39,000 টাকা। দেখে নাও দাদা ভাই, তোমাদের ভালোবাসার জন্য কিন্তু দাদার দাম পুরোপুরি 39,000 টাকা করে দিচ্ছি, যাতে তোমরা পালসারের স্বপ্ন পূরণ করতে পারো। তো দেরি করো না, ইউনিক অটোয় আসো, পালসার নিয়ে পালসার স্বপ্নটা পূরণ করো। নেক্সট আমরা দেখবো ডিসকভার রয়েছে এখানে 150।
150 2018 মডেল আছে, আগের ভিডিও রেখেছি 30, এতে আরো এক কম, 29।
হ্যাঁ, 29, মানে জলের থেকেও কম দাম। ইউনিক অটোর গাড়ি মানে জলের থেকেও কম দামে গাড়ি পাবে তোমরা, মাত্র 29,000 টাকা পেয়ে যাচ্ছে ডিসকভার 150। কন্ডিশনটা দেখো বন্ধুরা, A1 condition রয়েছে, হালকা সিটটা একটু ফুটো রয়েছে, কিন্তু ওটা কোনো ব্যাপার না। নেক্সট আমরা দেখবো এখানে রয়েছে,
পালসার RS 2016 এন্ডের মডেল, 29,000 টাকা ফাইনাল করে দিলাম।
হ্যাঁ, কত?
29, 29-এ পালসার S 150, একদম সত্যিকার, ফুল ফুল একদম
মাথা ঘুরছে আমার, সত্যি কথা, ইয়ার কি নয় তো? মানে আমার বন্ধুরা দাদারা এলে 29-এই পাবে তো?
29-এ পেয়ে যাবে।
আমার মাথা ঘুরছে কিন্তু বন্ধুরা, তোমার কি মাথা ঘুরছে? দেখে নাও, মাত্র 29,000 টাকা, আমি দাঁড়াতে পারছি না। 29,000 টাকা এই গাড়ি এই কন্ডিশনে কেউ দেবে না, একমাত্র কে দেবে? Unique auto.
auto
আচ্ছা, নেক্সট দেখবো এখানে রয়েছে,
আগে ভিডিও রেখেছি BS4 এর গাড়ি 32 টাকা ছিল, এতে পুরো 30 করে দিলাম।
হ্যাঁ, পুরোপুরি 30, পুরোপুরি জলের দামে মাত্র 30,000 টাকা। কন্ডিশনটা দেখানো বন্ধুরা, একদম A1, মানে দুধের থেকেও সাদা রয়েছে এটা, ঠিক আছে, আর কিছু বলার নেই। রাস্তার ধারে রয়েছে, ধুলো পড়ে রয়েছে, তাতেও কিন্তু কালারটা দেখেন একদম দুধের কালার।
RS 200 এটা 2017 এন্ডের গাড়ি আছে, লোকাল ভেহিকেলস আছে, বারাসাত ভেহিকেলস।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম রেখেছি আমি 70,000 টাকা, দেখতেই পাচ্ছেন নতুন বছরের অফারের জন্য শেষ বেশ আরো 5 কম, 65,000 টাকায়, 65 RS 200।
নতুন বছরে 65, 65,000 পেয়ে যাবে। আরে দেরি করছো কেন? ডিসপ্লেতে নাম্বার রয়েছে, তাড়াতাড়ি ফোন করো।
শেষ বেশ এর উপরে আরো একটা অফার, 61 প্লাস এক ট্যাঙ্কি তেল, এক ফুল ট্যাঙ্কি তেল প্লাস 61।
এক ট্যাঙ্কি মানে ফুল ট্যাঙ্ক ফিউল পেয়ে যাচ্ছ তোমরা। দেরি করো না বন্ধুরা, এই সমস্ত গাড়ি কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে যদি দেরি করো। তো কি করতে হবে? ফোন করতে হবে আর আসতে হবে Unique auto।
RS 200 আরো একটা অফার, 58,000 টাকায় RS 200, 58,000।
58,000-এ। বন্ধুরা জলের থেকেও কম দাম হয়ে গেল 58,000-এ। দেরি করো না, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ঝটপট ডায়াল করো আর চলে আসো Unique auto. তোমার জন্য অপেক্ষা করছে দাদা, দেরি করো না, নাহলে কিন্তু হাত থেকে ফসকে যাবে। আচ্ছা, নেক্সট আমাদের ওই স্কুটি রয়েছে এখানে, এন্ট্রান্স কালারটা দেখো না বন্ধুরা, ইউনিক কালার রয়েছে। Unique auto মানে ইউনিক গাড়ি, ইউনিক প্রাইস।
এটাও BS4 এর গাড়ি, 2019-এর গাড়ি, 40 রেখেছিলাম, শেষ বেশ বিকাশের জন্য আরো এক 39-এ এন্টার দিয়ে দেবো।
হ্যাঁ, 39-এ ফাইনাল ডান, নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো চাপ নেই। আচ্ছা, তোমাদের কিন্তু হোম ডেলিভারিও হয়ে যাবে, কিন্তু হোম ডেলিভারি চার্জটা তোমাদেরকে দিতে হবে, হয়ে যাবে তো?
একদম একদম।
নেক্সট আমরা দেখবো,
নেক্সট RTR 2019-এর মডেল, এটার দাম রেখেছি আমি 64,000 টাকা, 19-এর গাড়ি, এ ক্লাস গাড়ি, দেখতেই পাচ্ছে ভিউয়ার্সরা।
হ্যাঁ একদম একদম
শেষ বেশ আমি 60-এ করে দেবো, 60, আরো দুই কম, 58,000 টাকা করে দেবো।
60, 58,000। দেখো না বন্ধুরা, 19-এর গাড়ি, একদম শোরুম পিস গাড়ি, মাত্র 58,000 টাকায়। কোথায় আছে? Unique auto. Unique auto তোমাদের ভালোবাসা পেয়েছে, তাই তোমাদেরকে এত কম দামে আবার গাড়ি দেখাচ্ছে। এত কম দামে গাড়ি Unique auto ছাড়া কেউ দিতে পারবে না। নেক্সট রয়েছে আমার,
নেক্সট পালসার NS 160 dual channel ABS, গাড়িটা 12,000 চলেছে, এটার দাম রেখেছি আমি 70,000 টাকা, শেষ বেশ আমি 65-তে করে দেবো গাড়ি, 12,000 চলেছে, ডুয়েল চ্যানেল ABS আছে।
হ্যাঁ হ্যাঁ, 12,000 কিলোমিটার চলেছে, 65,000-এ। দেখে না বন্ধুরা, করতেও পাবে না, তোমার কম্পেয়ার করো, চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে, করতেও পাবে না, এত কম দামে কেউ দিতে পারবে না। কে দেবে? শুধুমাত্র Unique auto. স্পেশাল অফার, নতুন বছর, নতুন ধামাকা, নতুন প্রাইস।
এটার উপর একটা অফার রাখছি 63,000 টাকা, 63তে NS 160 dual channel ABS, 2020-র bike আছে।
হ্যাঁ, 63। দেখে নাও বন্ধুরা, করতেও পাবে না, 63,000-এ করতেও পাবে না তোমরা, দারুণ কন্ডিশনে রয়েছে। নেক্সট আমরা দেখবো অ্যাপাচি RTR 160।
তারপর হচ্ছে RTR 160, এটাও 2019-এর মডেল আছে, এর দাম আমি দেখেছিলাম কেউ মানবে না, শেষ বেশ ওর দামে দিয়ে দিলাম 58,000 টাকা, আরো এক কম, এটা 57 ফাইনাল করে দিলাম।
হ্যাঁ, 58,000-এ, 57 ফাইনাল। দেখে না বন্ধুরা, 57,000-এ পেয়ে যাচ্ছ নতুন গাড়ি, নতুন কন্ডিশনের গাড়ি, একদম হাফ দামে 57,000-এ পেয়ে যাচ্ছ। দেরি করো না, এই সমস্ত গাড়ি কিন্তু হাত থেকে ফসকে যাবে। আচ্ছা, নেক্সট দেখবো R15।
নেক্সট R15 2014-র মডেল, এর দাম কত রেখেছি সেটা পরে বলছি, আগে রেটটা কত আসবে সেটা বলি।
হ্যাঁ, আচ্ছা, একদম
27,000 টাকা, 27,000, আরো দুই কম 25,000, R15 version 2 25,000।
27,000, 25,000-এ, 25,000-এ R15 version 2। যাদের স্বপ্ন রয়েছে, ইচ্ছে রয়েছে R15 নেওয়ার, পয়সার জন্য কিনতে পারছে না, অল্প পয়সা, মাত্র 25,000 টাকা নিয়ে আসবে, দাদাকে দেবে আর R15 ঘরে। নেক্সট আমাদের এখানে রয়েছে
হিরো HF 2017-র মডেল, এই গাড়ির দাম রেখেছি আমি 37,000 টাকা।
হ্যাঁ,
ছোট গাড়ি মানে বুঝতেই পারছো, সেই 35-এ দিয়ে দেবো আমি গাড়িটা, 35।
35-এ। মাইলেজ কিং গাড়ি বন্ধুরা, তেল ভরবে অল্প, দৌড়াবে বেশি।
আরো এক কম 34 করে দিলাম।
34-এ পেয়ে যাচ্ছ তোমরা, দেরি করো না। এই সমস্ত গাড়ি কিন্তু লোকে লম্প নিয়ে খোঁজে, ইউনিক অটো রয়েছে জলের থেকেও কম দামে। বন্ধুরা ইউনিক অটো কিন্তু আমরা ঝড় তুলে দিয়েছি, এবার ঝড়টাকে সামাল দেওয়ার দায়িত্ব তোমাদের। আর নেক্সট ভিডিও দেখার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওয়।